পেছনে অন্যায় অসত্যের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে যারা রক্ত দিয়েছে, জুলুমের বিরুদ্ধে যারা জীবন দিয়েছে, তুমি তাদের শাহাদাতকে মঞ্জুর করো। যারা আহত হয়ে এখনো এই বিজয়ের স্বাদ ভোগ করতে পারছে না, ঘরের মধ্যে বসে কান্নাকাটি করছে, কারো কি পিতা, কারো মা, কারো সন্তান, কারো শিশু চিৎকার করছে, তাদের আহতদেরকে আল্লাহ তুমি সুস্থতা দান করো, তাদের হৃদয়ের মধ্যে তুমি প্রশান্তি দান করো। সংগ্রামী netrokona বাসী, আমরা তাই বলছিলাম, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে আমাদের ভোটাধিকার এক সময় ছিল না, গণতান্ত্রিক অধিকার ছিল না, ইসলামী মূল্যবোধ আমরা নিজেরা রক্ষা করতে পারিনি, আইন আইনের শাসন বিচারিক আদালতে দলীয় এবং দুর্নীতির মাধ্যমে বিরোধী দলকে দমন করার জন্য আদালতকে আদালতের ঘরে বন্দুক রেখে আমাদেরকে ফায়ার করা হয়েছে। সেই কালো যুগের আমরা অবসান ঘটিয়েছি। আমাদেরকে এখন এই রক্তের ঋণ শোধ করতে হবে, কি বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই পাঁচই আগস্টের যে বিশাল গণ অভ্যুত্থান ছিল, আপনারা netrokona য় বসে দেখেছেন, আমরা ঢাকায় দেখেছি। আমরা অনেক নেতৃবৃন্দ তখন কারাগারে ছিলাম। আমাকেও বিশে জুলাই আন্দোলনের উত্তাল সময়ে আমার ঢাকার বাসায় ডিবি পুলিশ ঘেরাও করে আমাকেও কারাগারে নিয়ে গেল। আমাদের কেন্দ্রীয় নেতা ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের, জামাতের অনেক নেতা এখানে সামিউল হক ফারুকী, অনেক নেতৃবৃন্দ রাজধানীর কেন্দ্রীয় কারাগারে, বিএনপি, জামাত, আলেম ওলামা সব আমরা কারাগারে আটক ছিলাম। পাঁচই আগস্টের চার আগস্ট, তিন আগস্ট আমরা কারাগারে বসে শুনতে পাচ্ছি সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে উত্তাল আন্দোলনের ঢেউ তুলেছে, আগুন জ্বলছে রাজধানী ঢাকা সহ শহরে, নগরে, গ্রামে, বন্দরে হাসিনার বিরুদ্ধে উত্তাল আন্দোলন শুরু হয়েছে। আমরা কারাগারে বসে টেলিভিশনের পাশে পাঁচ তারিখ সকালে শুনতে পেলাম কিছুক্ষণের মধ্যেই সেনাপ্রধান ভাষণ দেবেন। আমরা অপেক্ষা করতে থাকলাম, বারোটা একটা দুইটা দেরি হয়, সব কথা জেল থেকে বুঝতে পারি না। কিছুক্ষণের মধ্যে টেলিভিশনের স্ক্রলে লেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে ঢাকার গণভবন থেকে শেখ হাসিনা এবং তার বোন রেহানা হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গেছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করলাম। কারাবন্দী নির্যাতিত প্রায় দশ হাজার কারাবন্দী ঢাকার কেন্দ্রীয় কারাগারে, আল্লাহর সামনে শুকরিয়ায় আমরা সেজদায় পড়ে গেলাম, একে অপরকে জড়িয়ে ধরে আমরা অশ্রুসিক্ত হলাম। শেখ হাসিনা মনে করেছিল যে আমি যা বলবো আমার কথায় দেশ চলবে, অন্য কোনো দল মত চলবে না। আওয়ামী লীগ, শেখ পরিবার, তার দলের কর্তৃত্বে ব্যবসা বাণিজ্য, রাজনীতি, দল, নির্বাচন, ভোট, লেখাপড়া, অধিকার সবকিছু তার হাতের মুঠোয় সে কর্তৃত্ব করতে চেয়েছে।
পনেরোটা বছর দেশের বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য আন্দোলন সহ সবাই আমরা আন্দোলন করেছি ভোটাধিকারের জন্য। কোনো দাবি মানে নাই, গুলি করেছে, জেলে নিয়েছে, কারফিউ দিয়েছে, মিটিং ভেঙেছে, মিছিল ভেঙেছে, অফিস বন্ধ করেছে। বিরোধী দলের রাজনৈতিক দাবি, আবার নিরপেক্ষ নির্বাচনের দাবি সে মানে নাই। মানুষ হতাশ হয়ে গিয়েছিল, এই ফ্যাসিবাদী হাসিনা বোধহয় বিদায় নেবে না। অনেকে আমাদের সঙ্গে দেখা হলে বলতো যে আপনারা এত আন্দোলন করে কি করলেন পনেরো ষোলো বছর, চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটা নির্বাচনে আমরা ভোট দিতে পারলাম না, এবারও ভোট হলো না, এ বোধহয় মরা ছাড়া বিদায় হবে না। কি অনেকে তাই বলতো না? আপনারাও বলতেন, কিন্তু মহান আল্লাহ তাআলার ইচ্ছা ছিল আলাদা। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোনো ইচ্ছাই পূরণ হয় না আল্লাহ তাআলা যখন ইচ্ছা না করেন। হাসিনা ইচ্ছা করেছিল আজীবন ক্ষমতা চালাবে, ইসলামপন্থী দল ব্যক্তিকে নিষিদ্ধ করবে, জামাত শিবির নিষিদ্ধ করবে, কিন্তু আল্লাহ তাআলা হাসিনার ইচ্ছা পূরণ করতে দেয় নাই। সেই হাসিনা পতনের চার দিন আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করলো, মাত্র চার দিনের মধ্যে আল্লাহ তাআলা হাসিনাকে নিষিদ্ধ করলেন, জামাত শিবিরকে মর্যাদার আসনে উন্নীত করে দিলেন। আলহামদুলিল্লাহ। যেখানকার মাল সেখানেই চলে গেল। কোন জায়গার মাল? দিল্লির মাল দিল্লি চলে গেল। ওখানে গিয়ে উনি শান্তিতে আছে? অশান্তির আগুনে জ্বলছে আর ষড়যন্ত্র করছে, উস্কানিমূলক কথা বলছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের দোসররা, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে যারা ঘাপটি মেরে বসে আছে তাদেরকে দিয়ে এখানে আবার নৈরাজ্য ষড়যন্ত্র করে দেশকে আবার অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। বাংলাদেশের মানুষ এই পতিত ফ্যাসিস্ট হাসিনার এসব ষড়যন্ত্র সম্পর্কে ওয়াকিফাল আছে, কি বলেন ঠিক কিনা? আমরা কোন ষড়যন্ত্রকে কাজে লাগাতে দেব না। এই যে বত্রিশ নম্বরে দেশের বিভিন্ন জায়গায় যে হামলা আক্রমণ হলো, কেন হলো? আমরা এটার জন্য দুঃখিত। জানমালের নিরাপত্তা ব্যাপকভাবে এই তিন দিনে প্রায় পঁয়ত্রিশটি জেলায় বিভিন্ন ব্যক্তি বাড়ি ঘর আক্রান্ত হয়েছে, হামলার শিকার হয়েছে। এর জন্য কে দায়ী? খুনি হাসিনা দিল্লি থেকে, ভারত থেকে বারবার উস্কানি দিচ্ছেন, উনি অডিও বক্তব্য দেবেন, উনি দেশে আসবেন, উনি বলে আমি ভারতের বর্ডারের কাছে আছি, যে কোনো সময় ঢুকে পড়বো। আর এখানে উস্কানি দেয় এখানকার আওয়ামী দোসররা, বলে আপা আপনি আসেন, আমরা খুব কষ্টে আছি, হ্যাঁ তোমরা চালায় যাও, আমি আসতেছি। কখনো বলে কুমিল্লার সীমান্ত ওখান দিয়ে ঢুকবে, দেশের অংশ আলাদা করে ফেলবে।
দুঃখজনকভাবে ভারতের শাসক বিজেপি সরকারের মন্ত্রী মিনিস্টাররা উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদের মাস্টারমাইন্ড খুনি হাসিনা, যার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট জারি করা হয়েছে, দুইশো দুইশোর অধিক মামলা তার নামে হয়েছে, ইন্টারপোলে ওয়ারেন্ট দেওয়া হয়েছে, এই খুনি আসামি, ওয়ারেন্টের আসামিকে ভারতের আশ্রয় দেওয়া আন্তর্জাতিক আইনের লঙ্ঘন তিনি করছেন। গতকালকে আমরা পরশুদিনকে দেখলাম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে হাসিনার উস্কানির কারণে এখানে অরাজকতা হচ্ছে, যেখানে সেখানে হামলা আক্রমণ হচ্ছে, ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে উঠছে, সামাল দেওয়া যাচ্ছে না, নিয়ন্ত্রণ করেন ভারতকে যখন বলা হলো, দিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনার নুরুল ইসলামকে ডেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হলো হাসিনার এই বক্তব্য বইটার জন্য ভারত দায়ী নয়, ভারত এর সাথে কোনো সম্পর্ক নাই। আমরা এই কথার নিন্দা জানাই, ভারতের জন্য দায়ী, কারণ তুমি কেন খুশিনাকে, খুনি হাসিনাকে তুমি আশ্রয় দিলে? আর ভারত থেকেই তো ভারতের প্রযুক্তি ব্যবহার করে শেখ হাসিনা এইসব বক্তব্য দিচ্ছে, কি বলেন ঠিক কিনা? ফলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র জয়সওয়াল, আপনি যে বক্তব্য দিচ্ছেন হাসিনার বক্তব্যের সাথে ভারতের কোনো সম্পর্ক নাই, এই কথাটা অসত্য কথা। বিশ্বের এত বড় একটা গণতান্ত্রিক দেশ বলে পরিচিত দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এই বক্তব্যের সাথে ভারতের রাষ্ট্রীয় নীতির কোনো মিল নেই। এর জন্য ভারত, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আমরা কোনো রাষ্ট্র, কোন দেশ, কোন জনগণকে দায়ী করি না, কিন্তু ভারত শাসন করছে যে বিজেপি, চরম সাম্প্রদায়িক প্রতিক্রিয়াশীল একটি রাজনৈতিক দল হচ্ছে বিজেপি, তার শাসক গোষ্ঠী শেখ হাসিনাকে প্রশ্রয় দিয়ে বাংলাদেশে আরেকটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে নৈরাজ্য সৃষ্টি করে হাসিনাকে আবার এখানে আনবার ষড়যন্ত্র করছে। ফলে আপনি যে বললেন হাসিনার এই বক্তব্যের জন্য ভারত দায়ী নয়, আন্তর্জাতিকভাবে একথা অসত্য প্রমাণিত, কারণ আপনার আশ্রয়ে আপনার দুধ কলা খেয়ে তিনি ওখানে বড় হইতেছেন, আপনার মিডিয়া, আপনার প্রযুক্তি ব্যবহার করে তিনি বক্তব্য দিচ্ছেন, তো কেন আপনি দায়ী হবেন না? আপনি এই কথা প্রত্যাহার করবেন এবং ওখানে বসে আমাদের অখণ্ডতা, আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা, আমাদের অভ্যন্তরীণ রাজনীতি সম্পর্কে একজন খুনের মাস্টারমাইন্ড, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল থেকে যার বিরুদ্ধে ইন্টারপোলে ওয়ারেন্ট জারি করা হয়েছে, এমন একজন অপরাধীকে আপনি আশ্রয় দিয়ে দেশকে ওই নৈরাজ্যকর করার কাজে আপনি তাকে সাহায্য করতে পারেন না। আমরা দেশবাসীকে আহ্বান জানাবো, পঁয়ত্রিশটির মতো জেলা এবং তার বেশি জায়গায় যে সমস্ত ঘটনা ঘটেছে, আমাদেরকে শান্ত থাকতে হবে, এটা জানি। পাঁচ তারিখে সারা দেশে উত্তাল যে আন্দোলন হয়েছিল, পনেরো বছরের রাজনৈতিক নিপীড়ন, অর্থনৈতিক শোষণ, ধর্মীয় মূল্যবোধের উপরে আঘাত, মানুষের ন্যায় বিচারের উপরে আঘাত, শোষণ, জুলুম, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের যে আহাজারি, সেই ক্ষোভের একটা আউটবাস্ট, একটা গণবিস্ফোরণের মধ্য দিয়ে পাঁচ তারিখে হাসিনার বিদায় নিয়েছে। এখনো সেই পাঁচই আগস্টের সংগ্রামী চেতনা মুছে যায়নি। তরুণ ছাত্ররা যখনই হাসিনার উস্কানি পায়, যখনই আওয়ামী ফ্যাসিবাদের গন্ধ পায়, প্রশাসনে যখন তাদের নৈরাজ্যের ইঙ্গিত পায়, তখন তারা হয়তো একটু বিক্ষুব্ধ হয়ে ওঠে। কিন্তু আমরা মনে করি সেই পাঁচই আগস্টের বিপ্লবের ছয় মাস পর এখন আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? সাধারণ মানুষের বাড়ি ঘরে কোন স্থাপনার উপরে আঘাত করা, রাজনীতি রাজনীতি দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। যা কিছু ঘটেছে দল মতের ঊর্ধ্বে বিক্ষুব্ধ ছাত্র সমাজ হয়তো গণবিস্ফোরণের এই ক্ষোভের জায়গা থেকে তাদের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আমরা বলবো আপনারা শান্ত হন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, জনগণের জান মালের নিরাপত্তা, এগুলো দেওয়ার দায়িত্ব নাগরিক হিসেবে আমাদের সবার। কি বলেন, ঠিক কিনা? ব্যাপকভাবে যেসব ঘটনা ঘটেছে এটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। সরকারের উচিত এই পরিস্থিতিকে শান্ত করে জানমালের নিরাপত্তা দিয়ে জননিরাপত্তা নিশ্চিত করে দেশে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনা। বরং আমাদের এইসব বিশৃঙ্খলা সৃষ্টিকারী তৎপরতা থেকে বিরত থেকে আমাদের নজর দেওয়া উচিত। যে খুনির উস্কানিতে বাংলাদেশ এখন অস্থির হয়ে উঠছে, ওই খুনির মাস্টারমাইন্ড সহ এই পনেরো বছরে যারা লুটপাট করেছে, খুন করেছে, গুম করেছে, দুর্নীতি করেছে, চুরি করে পালিয়ে গিয়েছে, ট্রাইব্যুনালে তাদের বিচারের দাবিতে মুখর হওয়া উচিত। আমরা বলি নির্বাচন তো দিতে হবে, কিন্তু নির্বাচনের আগে নিরপেক্ষ, অবাধ, একটা ক্রেডিবল, একটা পার্টিসিপেটরি, একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নিরপেক্ষ যে প্রশাসন প্রয়োজন। পনেরো বছর ধরে প্রশাসনে যে জঞ্জাল জমে আছে, দলবাজ, দুর্নীতিবাজ, এইসব দোসরদেরকে ঝেঁটিয়ে প্রশাসনকে পরিচ্ছন্ন পরিষ্কার করতে হবে। এরা ক্ষমতায় থাকলে নির্বাচন নিরপেক্ষ হবে না, হবে? অনেকে বলেন সংস্কার দরকার নাই। কেন দরকার নাই রে বাবা? চোদ্দ, আঠারো, চব্বিশে কি ভোট আপনারা দিতে পেরেছেন? সকালে ভোট দিতে রওনা দিয়েছেন, কিছু দূর গেলে আপনি দেখছেন কি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ।
সব বাধা দিয়ে বলে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। এই ভোট বাংলার মানুষ আর হতে দেবে না। নির্বাচনী প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত police administration, civil administration, judiciary, সংবিধানের কিছু বিধিবিধান, এই সব রাষ্ট্রের কিছু অর্গান যা নির্বাচনী প্রক্রিয়ার সাথে ইনভলভ, এই সব ন্যূনতম সংস্কার আগে করতে হবে, পরিবর্তন করতে হবে, তাহলেই নিরপেক্ষ নির্বাচন হবে। আর নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধে এই সব আওয়ামী ফ্যাসিবাদী খুনি হত্যাকারীদের বিচার ট্রাইব্যুনালে দৃশ্যমান হতে হবে, তারপর নির্বাচন হবে। আমার প্রিয় netrokona বাসী, তাই অরাজকতার পথ ছেড়ে একটি শান্তিপূর্ণ স্থিতিশীল পরিবেশের দিকে আমাদের সকলকে ফিরে আসার জন্য চেষ্টা করতে হবে। আমরা সেই জনগণের মাঝে জনগণকে নিয়ে শহীদদের রক্তের ঋণ দায় শোধ করার জন্য নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিল, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামীর আমির, যিনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত, সবচেয়ে নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যাকে এক নজর দেখার জন্য, যার মুখের কথা শোনার জন্য যেখানে তিনি যাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ তার কাছে এসে ঝাঁপিয়ে পড়ছে তার বক্তব্য শোনার জন্য। তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। তিনি বলেছেন, ফ্যাসিবাদের রাজনৈতিক মৃত্যু নিশ্চিত করতে গেলে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে ছিলাম তাদের মধ্যে কমন ইস্যুগুলোতে একটি জাতীয় ঐক্য তৈরি করে আবার নির্বাচনের লক্ষ্যে এই অন্তর্বর্তীকালীন এই রাজনৈতিক সরকারকে সহযোগিতা করে আমাদের একটা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করতে হবে। এখানে ফ্যাসিবাদের দোসর কারা, তাদের আচরণ, তাদের কথাবার্তা থেকে কিন্তু টের পাওয়া যায়। প্রশাসনে আমরা যখন যাই সচিবালয়ে, ডিসি, এসপি, ইউনো, থানার ওসি, এসআই, প্রশাসনে গেলেই তাদের আচরণে বোঝা যায় অনেকের কথার মধ্য দিয়ে ফ্যাসিবাদের গন্ধ আসে এখনো। ফলে এই প্রশাসনের সব জায়গাগুলো পরিষ্কার করুন। যে অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য এক সাগরেই রক্ত গেল, হাজার হাজার জীবন গেল, দু মাস ছয় মাস আগে হলো কি পরে হলো, নির্বাচনের দিন আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, নির্বাচন নিরপেক্ষ হবে কিনা সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা যদি পনেরো বছর অপেক্ষা করতে পেরে থাকি, তো দু মাস ছয় মাস আগে হবে কি পরে হবে, প্রশাসনকে পরিচ্ছন্ন করে সংস্কার করবে, নির্বাচন করতে যেটুকু টাইম লাগবে, জামাত ইসলামী সেই সময় দিতে প্রস্তুত আছে। আমরা তাড়াহুড়োর পক্ষে নই, কি বলেন ঠিক কিনা? আমরা ডক্টর প্রফেসর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, আপনি নির্বাচনের জন্য যে সম্ভাব্য একটা ডেডলাইন আইডিয়া দিয়েছেন, একবার আপনি বলেছেন এই বছরের ডিসেম্বরের মধ্যে হতে পারে, আবার বলেছেন আগামী বছরের অর্ধাংশের মধ্যে হতে পারে। ঠিক আছে, আপনার দেওয়া এই ডেডলাইনের মধ্যে সংস্কার সম্পন্ন করুন, খুনিদের বিচার নিশ্চিত করুন, তারপর নির্বাচনের ডেডলাইন আপনি ঘোষণা করুন।
সেই নির্বাচনে জামাত ইসলামী এই সরকারকে সহযোগিতা করবে। যদি অন্তর্বর্তীকালীন সরকারের একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, পার্টিসিপেটরি, ইনক্লুসিভ, ক্রেডিবল একটা ইলেকশনের পথে কেউ বাধা তৈরি করে, নতুন নতুন উস্কানি দিয়ে দেশকে অস্থির করতে চায়, বুঝতে হবে এরা ইলেকশনকে বিলম্বিত করার চেষ্টা করছে। এরা আমাদের দেশপ্রেমিক ছাত্র জনতার রক্তের সাথে কিন্তু সম্মান দেখাচ্ছে না, এদের অসৎ উদ্দেশ্য। এই জন্য আমরা সরকারকে বলছি, জনগণ আপনার সঙ্গে আছে, দেশকে আপনি শান্ত রাখুন। আপনার উপদেষ্টা পরিষদে যারা আছে, আমরা জানি তারা জ্ঞানী, বুদ্ধিমান, রাজনীতি আপনারা করেন না, কিন্তু আপনাদের অনেক সিদ্ধান্ত, অনেক পলিসি রাজনীতিকে কিন্তু প্রভাবিত করে। এই দেশেরই মানুষ, এখানেই বড় হয়েছেন। এই স্বাধীনতার তিপ্পান্ন বছর ধরে কারা সরকার চালিয়েছে, দেশ চালিয়েছে, কাদের আচরণ কি, তাদের চরিত্র কি, কারা যোগ্য অযোগ্য, কারা দলবাজ, কারা দুর্নীতিবাজ, কারা চাঁদাবাজ, সকলকে আপনারা কিন্তু চেনেন। ফলে আপনি ভয় পাওয়ার কিছু নেই। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আপনি সামনের দিকে এগিয়ে আসবেন এবং জামাত ইসলামের সংগ্রামী আমির বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য আমাদের ছেলেরা রক্ত দিয়েছে, সেই নতুন বাংলাদেশ গড়ার যে ডাক দিয়েছে, সেই বাংলাদেশ গড়ার জন্য netrokona বাসীকে এগিয়ে আসতে হবে। আপনারা কি সবাই প্রস্তুত আছেন?